হ্যাঁ দাদা, আপনার ডেলিভারিটা আপনার বাড়ির সামনে চলে এসেছে, নিয়ে যান।
এই তো দাদা, আমি এখানে, এখানে আসেন, এখানে আসেন, এই তো।
আপনি গুড়ে তো?
হ্যাঁ দাদা, আমি গুড়ে। কত হয়েছে দাদা?
215 টাকা। रुक जाओ, अभी भी 2 मिनट है मेरे पास।
শুয়ারের বাচ্চা, সাইয়ারের হ্যাংওভার কাটেনি এখনো। বালের বই সাইয়ারা, শুয়ারের বাচ্চা। শুতে গেলে সাইয়ারা, শুতে গেলে, বসতে গেলে সাইয়ারা, গুদ মেরে দেবো সাইয়ারা, বোকাচোদা।